আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো শুরুতে জানাই আপনাদের ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে eid mubarak. তো আজকে যেহেতু ঈদুল আজহা, এই জন্য আজকে আমাদের নানা রকম ব্যস্ত থাকতে হবে। যেহেতু আমরা একজন ছোট খামারি, এই জন্য আজকে আমরা যা যা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে তা উপস্থাপন করার চেষ্টা করব। তো আজকে যেহেতু ঈদের দিন, এই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ শেষ করে আসলাম আমাদের কয়েল খামারে খাবার দেওয়ার জন্য। তো কয়েলকে খাবার দিতে এসে দেখি আমাদের কয়েল পাখির খাদ্য সব শেষ হয়ে গেছে। প্রতিদিন এরকম শেষ হয়ে থাকে, কারণ তারা সারা রাত ভরে খাদ্য খায়। তো খাদ্য দেওয়ার পর দেখলাম আমাদের কয়েল পাখির খামারের পানিগুলো শেষ হয়ে গেছে। তো ওষুধগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পানি ঢেলে দিচ্ছিলাম কয়েল পাখিকে খাওয়ানোর জন্য। তো কয়েল পাখিকে খাবার পানি দেওয়ার পর আমরা এখন যাব আমাদের ঘাসের জমি থেকে ঘাস কাটার জন্য, কারণ যেহেতু আজকে ঈদুল আজহা, এই জন্য আজকে বেশি করে ঘাস কেটে রাখবো, যাতে করে আমাদের আজকে আর ঘাসের জমিতে না আসা লাগে। তো আমাদের ঘাসের জমিতে এসে দেখি আমাদের ঘাসের জমিতে প্রচুর পরিমাণে পানি ভিজে রয়েছে, কারণ গতকালকে রাত্রেও অনেক বৃষ্টি হয়েছে, যার ফলে এই ঘাসের জমিতে এত পানি বেজেছে। তো আমি এখানে কয়েকটা ঘাস কেটে নিচ্ছিলাম। তো এখানে ঘাস কাটার পর বুঝতে পারলাম যে এখানে যদি ঘাসগুলো রাখি তাহলে আমাদের এই ঘাসগুলো ভিজে যাবে এবং নিতে ভারী হবে। এই জন্য আমরা যাচ্ছিলাম যেখানে শুকনা আছে ওখানে ঘাস কাটার জন্য। তো আমাদের যে জায়গায় জমিতে শুকনা আছে ওই জায়গায় এসে ঘাস কাটা শুরু করছিলাম। তো মূলত আমি ঘাস কাটতে একা এসেছি এবং পরবর্তীতে আমার ভাই এসে ঘাস কাটছিল। তো আমাদের এই ঘাসগুলো যেহেতু ডেমা ঘাস, এই জন্য কাটতে একটু সময় লাগে, কারণ এই ঘাসগুলো অনেক পাতলা পাতলা হয় এবং এর নিচে থাকে অনেক তল ঘাস। তো যেহেতু বৃষ্টি হয়েছে এর কারণে তল ঘাস তেমন একটা কাটছিলাম না, যেহেতু নরম হয়ে গেছে, যার ফলে তল ঘাসগুলো উঠে আসছিল। তো আমরা ঘাস কাটতে কাটতে দেখলাম যে আমাদের অনেকগুলো ঘাস কাটা হয়ে গেছে। তো আমরা ঘাস কাটা শেষ করে একটু ছোট করে এই ঘাসগুলো সাজিয়ে নিচ্ছিলাম এবং একটু বড় করে সাজিয়ে নিচ্ছিলাম, যাতে করে দুইজনের দুই খ্যাপ দিলে এই ঘাসগুলো নেওয়া শেষ হয়ে যায়। তো এই ঘাসগুলো সাজানো শেষ করে এখন আমি এক বোঝা ঘাস মাথায় নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো বাড়িতে এসে দেখি গরুকে খাওয়ানোর জন্য একটা ঘাসও নেই। তো তাড়াতাড়ি করে এই ঘাসগুলো আমি গরুকে কেটে দিছিলাম, যাতে করে গরু তাড়াতাড়ি সুন্দরভাবে পরিবেশন করতে পারে। মূলত আমাদের গরু তিনটা, একটা আছে কুরবানির জন্য। তো আমরা প্রতি বছর কুরবানিকে সামনে রেখে দুই থেকে তিনটা ষাঁড় গরু প্রস্তুত করতাম এবং তা হাটে নিয়ে বিক্রি করতাম। কিন্তু এই বছর একটু আগে আগে গরুগুলো বিক্রি করে দিয়ে দুইটা বকনা বছর এবং কুরবানি দেওয়ার জন্য একটি ষাঁড় গরু কিনে আনি। মূলত আমরা অনেক আগে গাভী গরু পালতাম, কিন্তু গত তিন থেকে চার বছর ধরে আমরা এই ষাঁড় গরু পালি এবং তা কুরবানির জন্য প্রস্তুত করে রাখি। তো আজকে যেহেতু ঈদের দিন, এই জন্য আমি গরুর জন্য একটু বেশি করে ঘাস কেটে রাখছিলাম, যাতে করে আর ঘাস কাটা না লাগে সারাদিনে। তো আপনারা বলতে পারেন ভাই যে আপনারা মেশিন কিনে নেন না কেন? তো মেশিন কেনার কারণ আমাদের গরু এখন অল্প, এই জন্য হাত দিয়ে কাটতেছি। তো যখন আমাদের গরু বৃদ্ধি পাবে তো তখন আমি মেশিন কিনে নেবো ইনশাআল্লাহ। গরুর জন্য সুন্দরভাবে ঘাসগুলো কেটে দিয়ে এখন যাবো আমি গোসল করার জন্য। তো আমি গোসল দেওয়া শেষ করে আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে যাচ্ছি ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে। তো আমাদের এখানে ঈদের নামাজ পড়ার সময় ছিল নয়টা। তো আমরা নয়টার পূর্বে এখানে এসে উপস্থিত হই। তো প্রথমে দেখলাম যে লোকজন, কিন্তু নয়টা বাজার আগে দেখলাম যে লোক এসে অনেক ভরে গেছে। তো আমরা আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শেষ করে আমাদের একটু এখানে কাজ ছিল, তো কাজ শেষ করে আমরা যাবো আমাদের বাড়ির দিকে। তো বাড়িতে এসে আমরা আমাদের কুরবানি দেওয়ার জন্য যে গরুটি রয়েছে তা আমরা আমাদের গোয়াল থেকে বের করার চেষ্টা করছিলাম। তো বের করার সময় একটু লাভঝাপ পারবে, স্বাভাবিক ব্যাপার। তো মূলত আমাদের বড় কাকু এবং আমরা মিলে এই গরুটা কুরবানি করি। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছরই কুরবানি ঈদের চার থেকে পাঁচ মাস আগে এই গরুগুলো কিনে থাকি।
তো গরুকে যখন কুরবানি দেওয়ার জন্য নির্দিষ্ট স্থানে আনছিলাম, তো আমার একটু খারাপ লাগছিল। তো লাগারই কথা, যেহেতু আমরা দীর্ঘ তিন থেকে চার মাস একে পালন করেছি, তো খারাপ লেগে কোনো লাভ নেই, যেহেতু আল্লাহ তাআলা সন্তোষের জন্যই এই কুরবানি করে থাকি, তাতে আলহামদুলিল্লাহ। তো গরুকে কোরবানি করার পর আমার প্রধান কাজ হলো গরুর যে রক্ত আছে সেইগুলো ভালোভাবে পরিষ্কার করা। তো পরিষ্কার করার জন্য আমি একটি খাল কেটে নিয়েছিলাম এবং সে খালের মধ্যে রক্তগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছিলাম। যদি এই রক্ত ভালোভাবে পরিষ্কার করা না হয় তাহলে পরবর্তীতে অনেক দুর্গন্ধ বের হবে। তো আমি সুন্দরভাবে রক্তগুলো পরিষ্কার করে আসলাম আমাদের গরু কাটার এইখানে। তো গরু কাটার এখানে এসে দেখি যে আকাশে প্রচণ্ড পরিমাণ মেঘ জমা হয়েছে, কখন জানি বৃষ্টি নেমে পড়ে। তো আলহামদুলিল্লাহ আমাদের গরু কাটা শেষ হওয়ার পরে আল্লাহ রহমতের বৃষ্টি নেমে পড়ে। তো আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি এবং খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।